আর এটা কিন্তু ফুললি কমপ্লিট একটা প্রজেক্ট।
এটা কমপ্লিট করে লাইছেন ভাই?
জি, এটা কমপ্লিট বাড়ি, দেখেন আপনি বুঝতেই পারবেন না যে এটা ব্লক দা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। যে অভি ভাই, আপনার তো ইটের ফ্যাক্টরি দেখলাম, এই ব্লক ট্লক বানান, এর পাশাপাশি আর কি করে?
জি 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 জি। এর পাশাপাশি আমরা কংক্রিট হলো ব্লকের একদম ফুল কন্ট্রাক্টে বাড়ি নির্মাণ করে থাকি।
হ্যাঁ, বাড়ি নির্মাণ করেন এন থেকে ইট দিয়া?
জি জি, ফুল কন্ট্রাক্টে।
হ্যাঁ, ফুল কোনটাকে?
কারণ প্রবাসী ভাই আছে বা অনেকে চাকরিজীবী আছে, ঢাকাতে থাকে, তারা গ্রামের লোক থাকে না, তাদের দেখা যায় যে মাল কেনা একটা হ্যারাসমেন্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তখন আমরা এই ব্লক অর্ডার দিলে সেইভাবে আমরা কন্ট্রাক্ট নিয়ে তার বাড়িতে ব্লক পৌঁছায় দিয়া বাড়ি করে দিয়ে আমরা বিল নিয়ে থাকি।
অবশ্যই। হ্যাঁ, হুম, হ্যাঁ। ভাইয়ের কথা হচ্ছে যে অনেকে প্রবাসে থাকে, অনেকে ব্যবসার কাছে দূরে থাকে, বাড়িতে মহিলা মানুষ থাকে, তারা তো সম্ভব না যে একটা বাড়ি নির্মাণ করা।
জি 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 জি
তো এই ক্ষেত্রে ভাই কিন্তু এই সুযোগটা করতেছে যে সম্পূর্ণ ইট হইতে যা যাবতীয় লাগে এই তো ভাই সব দিয়ে আপনি ঘরটা নির্মাণ করে চাবি বুঝাই দিয়ে আইবেন।
জি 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 আছে, চলেন আমি দেখাই।
এই সিস্টেমে তো অন রানিং প্রজেক্ট আসেনি আপনার? তো আইন না যাই একটা দেখি আপনার কি প্রজেক্ট আছে।
আসেন আসেন আসেন। জি আলামিন ভাই, এই হচ্ছে আমার এই যে চলমান সাইট।
হুম, জি ভাই। হ্যাঁ,
আমার আরও সাইট আছে অনেক দূরে, আপনি অনেক দূরে থেকে আসছেন, কষ্ট করে না পসিবল হচ্ছে না, সে কারণে আমি কাছেরটা একদম নিয়ারেস্ট আমার ফ্যাক্টরি থেকে খুবই কাছে, এটা আমি দেখাচ্ছি আপনাকে।
হুম, হ্যাঁ, এত দূরে যাওয়াটা, হ্যাঁ হ্যাঁ দেখাইতেছেন। তো এনে ব্লকটা কোন ব্লকটা তা নির্মাণ করতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার একতলা ফাউন্ডেশনের একটা বাড়ি হবে।
হ্যাঁ, কয় রুম এটা?
এটা অলরেডি আমরা ফ্লোর ঢালাই দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এই লোড বিয়ারিং এই ব্লক, এই 6 ব্লক যেটা লোড বিয়ারিং।
এই ব্লকটা, এই ব্লক, এই যে সৌদি আরব থাকতে এই দেখছেন নি তাবুক যেটা কয়, এই তাবুকটা কিন্তু এটা নির্মাণ করতেছে ভাই।
জি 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 জি।
রবি ভাই, এই কাজের সিস্টেমটা কি যে এনে ইয়া যে দিছেন?
কাজের সিস্টেমটা হলো যে এটা একতলা ফাউন্ডেশনের একটা কাজ, নিচে একটা বেজ ঢালাই দিয়েছি।
হ্যাঁ, হুম হুম,
এটা সাধারণত মাটির ভার বহন ক্ষমতার উপর নির্ভর করে কতটুকু বেজ ঢালাই দিব, সেটা এখন আমি বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
তো একটা বেজ ঢালাই দেওয়ার পরে এখানে এই 6 ব্লক যেটা লোড বিয়ারিং এই 6 ব্লক, সেটা গাঁথনি করা হয়েছে গ্রেড বিম পর্যন্ত।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এখানে অলরেডি আমরা ফ্লোর ঢালাই দিয়েছি। ফ্লোর ঢালাই থেকে আবার গাঁথনি করে একদম এই ব্লকটা কিন্তু গাঁথনি পুরা ওয়ালটা চলে যাবে একদম ছাদ পর্যন্ত।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
হ্যাঁ, ছাদ পর্যন্ত যাওয়ার পরে স্ল্যাব দিয়ে ঢালাই দিয়ে আমরা তারপরে এস্টিমেট করবো, বিলের এস্টিমেট করবো। আমাদের রানিং প্রজেক্ট তো আপনি দেখছেন, হ্যাঁ চলমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা কিন্তু ফুললি কমপ্লিট একটা প্রজেক্ট।
এটা কমপ্লিট করে লাইছেন ভাই?
জি, এটা কমপ্লিট বাড়ি, দেখেন আপনি বুঝতেই পারবেন না যে এটা ব্লক দা করা হয়েছে, কত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝতেছি না, একদম ফিনিশিং তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এবং এই বাড়িগুলো আমরা ফুললি কন্ট্রাক্টে করে থাকি এবং আমার সাইট ইঞ্জিনিয়ার প্লাস ড্রয়িং করে থাকে উনি, ওনার সাথে আপনারা কথা বলতে পারেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, বাড়িটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা 4 রুমের একটা বাড়ি। আমি ড্রয়িং ডিজাইন করি, ওনার যত টেকনিক্যাল সাপোর্ট আছে দেই এবং এই প্রত্যেকটা সাইডেই আমি সুপারভিশন করি
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যাতে টেকনিক্যাল কোনো সমস্যা না তৈরি করে।
সমস্যা না হয়, সুন্দর, হ্যাঁ,
আবার যেহেতু এটা আমাদের দেশে প্রায় নতুন না, নতুন মানে পুরাতন হয়ে গেছে অলরেডি, কিন্তু তারপরেও মিস্ত্রিরা যে ত্রুটিগুলো করার সম্ভাবনা থাকে, আগে মিস্ত্রিকে ট্রেনিং দিয়ে বুঝাই দিই যে ভাই এইভাবে
অলরেডি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
জি জি
কাজ করো, পরে সরজমিনে জায়গা দেখি সেটা করছে কিনা, না করলে আবার সেটা রেকটিফাই করে ঠিক করে দিয়ে দিই।
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ হ্যাঁ,
জি
আর যেহেতু এটা হলো ব্লকের কাজ, এই জন্যে এটা আসলে আমি নিজেও এখন তো বুঝতেছি না এটা কিসের কাজ হয়।
আমি তো অবাক হয়ে গেছি যে পুরা।
এটা আমাদের রানিং প্রজেক্ট ইতিপূর্বে দেখছেন, এখন দেখতেছেন ফিনিশিং প্রজেক্ট।
হ্যাঁ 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 অবশ্যই ফিনিশিং, একবার ফিনিশিং
এখন দেখেন আপনি নিজেই এটা বুঝতে পারবেন কিনা যে এটা হলো ব্লক না ইয়া, আর এবং এটা ফিনিশিং কি, ওই পাশে যে এ পাশে ও পাশে যেগুলো বিল্ডিংগুলো আছে দেখেন, ওটার ফিনিশিং আর এটার ফিনিশিং কি।
ইয়া হ্যাঁ পুরা। হ্যাঁ হ্যাঁ ফিনিশিং এক। হ্যাঁ
কারণ এখানে সবগুলো যেহেতু ব্লক ইয়ে করা, ফিনিশিং দেওয়া, এজন্য এখানে প্লাস্টার লাগে খুব কম, ফিনিশিংটা খুব সুন্দর, স্মুথলি দেখতেও সুন্দর এবং খরচও কম, বসবাস করেও আরাম।
দেখতে সুন্দর, খরচ আরাম,
আরে আর
হ্যাঁ,
সর্বদিক দিয়ে সুবিধা।
আরে এটা কিন্তু দোতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
নিচ থেকে একদম ফাউন্ডেশন দিয়ে আমরা ব্লকটা গাঁথনি করে স্ল্যাব ঢালাই দেওয়া হয়েছে।
মানে একতলা কমপ্লিট হয়ে গেছে।
জি জি, আমরা একতলা স্কোয়ার ফিট হিসেবে বিলটা নিয়ে নিয়েছি এবং পরবর্তীতে দোতলা করলে সেইভাবে আমরা আবার বিল নেব।
হলো ব্লক দিয়ে বাড়ি করার আমি ওই যে অনেক ইউটিউবে মানে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারদের থেকে আমি শুনছি যে এই হলো ব্লক দিয়ে বাড়ি করলে গরমের দিনে নাকি ঠান্ডা হয়, আবার শীতের দিনে একটু গরম অনুভূত হয়।
হুম
এটার জন্য তো আমি এই যে আমার জানালা এখনো ওই যে থাই লাগাই নাই, তবে আমি ভিতরে ঢুকে দেখছি একটু আরাম বিলা মনে হয়।
মাশাআল্লাহ। হ্যাঁ
এটা আমি নিজে বুঝতেছি আর কি।
বুঝতেছেন। হ্যাঁ
মানে আমি ভিতরে ঢুকলেই, আমি এই যে রাত্রিতে ভিতরে ঢুকি, এখনো তো আমি ঘরে উঠি নাই, কিন্তু আমি ভিতরে ঢুকলে একটু মনে হয় যে আমি একটু হ্যাঁ হ্যাঁ একটু ঠান্ডা কম হয়।
হুম না না ঠান্ডা।
আর তাছাড়া ওই যে আমাদের ভাইদের তো হলো বলক না, ওখানে 2 ইউনিট পাশাপাশি এখানে ওখানে ঢোকা আর এখানে ঢোকা একটুখানি পার্থক্য আমি এটা অনুভব
হ্যাঁ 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 অনুভব করতেছেন। তো ইঞ্জিনিয়ারের কাছে স্যাটিসফাই আপনি?
করছি আর কি। হ্যাঁ হ্যাঁ, এই হলো বলক দিয়ে বাড়ি করাতে আমি স্যাটিসফাই।
যাক, অসংখ্য ধন্যবাদ স্যারকে।
আচ্ছা।
ভালো।
জালান ভাই, এটা হলো আমার অফিস।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর এই যে আমার কিছু যেগুলা দেওয়া কাজ করায় স্যাম্পল, প্রোডাক্টের স্যাম্পল আছে।
স্যাম্পল এনে রাখছেন। হ্যাঁ যারাই আসে আপনার অফিসে তো সুন্দর একটা ব্যবস্থা করে রাখছে ভাই, তো যাতে হ্যাঁ load bearing.
জি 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 জি, এটা হচ্ছে এই যে load bearing H6 block,
হ্যাঁ কি কি আপনি বানাইতেছেন আপনার ফ্যাক্টরিতে?
আর এটা হচ্ছে 4 ইঞ্চি ব্লক, যেটা স্ট্রাকচার, ফ্রেম স্ট্রাকচার বাড়ি, আরসিসি বিম কলাম করে 5তলা 10তলা Building করা হয়, সেগুলোতে 4 ইঞ্চি ব্লক দিয়ে দেওয়াল গাঁথনি করা হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা হ্যাঁ হুম।
সেক্ষেত্রে
আর এইগুলা কি রাখছেন? এই যে সারা মারা সব মধ্যে আছে, টালি টালি।
এগুলো হচ্ছে টালি আর কি। টালি এই যে ফ্যান্সি ব্লকটা, এটা নিতে পারেন।
হ্যাঁ হুম
এটা বর্তমানে আমাদের বড় সাইজটা অলরেডি তৈরি করতেছি, যেটা 8 ইঞ্চি, 8 বাই 8, পাশে থিকনেস হবে আপনার 60 mm।
হুম ও আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 তো এই তো ভাই কিন্তু এখানে স্যাম্পল স্বরূপ সব রাখছে, ওনার ফ্যাক্টরিতে কি কি বানায় সব এনে বানায় রাখতেছে।
জি জি জি
আর বাইরের যে অফিসটা আছে যে এন থেকে ভাই সব ডিল করেন আপনি, হ্যাঁ পরিচালনা করতেছেন।
জি জি, এখান থেকে আমি এই কার্যক্রমগুলা পরিচালনা করতেছি। জি আলহামদুলিল্লাহ।
তো যাই বাইরে অফিসে যারা ভিডিও দেখবেন তো তারা অবশ্যই আস্থার সহিত আমরা আসেও যেটা বুঝলাম ভাইয়ের সাথে কথা বললাম, ফ্যাক্টরি দেখিয়া ভিজিট করে খুবই ভালো লাগলো।
জি জি জি,
এই বিষয়ে যদি আরেকটু বলতেন ভাই।
এখন কংক্রিট হলো ব্লক আসলে অ্যাকচুয়ালি কি প্রবাসী ভাইরাই বেশি বোঝে।
হ্যাঁ
তো প্রবাসী ভাইদের দেখা যায় যে মানুষ থাকে না, তারা আমাদের সাথে বিশ্বস্ততার সাথে কাজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, বিদেশি বানায়। হ্যাঁ হ্যাঁ
আমরা যেহেতু ইতিপূর্বে কাজ আপনাকে দেখাইছি, ফ্যাক্টরির পাশেই।
হুম
যদি আমাদের প্রোডাক্টের গুণগত মান খারাপ হতো তাহলে তো নিত না।
হ্যাঁ, না না অবশ্যই।
বাড়ির পাশে মানুষরা তারা এসব বেশি দেখে যে ভালো কিনা।
দেখে, হ্যাঁ।
তো সেই সুবাদে আমাদের উপর আস্থা রাখতে পারেন।
হুম।
আমরা আপনার স্বপ্নের বাড়িকে আমরা বাস্তবায়ন রূপ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।